গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছো। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আমার ভিডিও যারা যেখান থেকেই দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভ্লগটাকে শুরু করে দিলাম। আগামীকাল রয়েছে নীল পুজো। তো নীল পুজোয় উপোস ভাবছিলাম প্রথমে করব না, যেহেতু পুচকু ছোটো। তারপরে ভাবলাম যে প্রত্যেক বছর যখন করি, কারণ এই পুজোটা তো বিশেষত সন্তানের মঙ্গল কামনা করার জন্যই। তো সন্তানের মঙ্গলের জন্য যখন কি বলতো, পুচকু ছোটো তো অনেক, এখন মানে পুরো সাবু ফল টল খেয়ে থাকলে না ওরই পটির সমস্যা হয়ে যায়। তো মাঝে একবার কি পুজো করেছিলাম শিবে, তখন সমস্যা হয়ে গিয়েছিলো। তো তারপর ঠাকুরমশাইকে ফোন করলাম, বলল যে এমনি আতপ চালে ভাত খেতে পারে। তো দেখো মানে সেটাই তারপরে ভাবলাম তাহলে আগের দিন সংযমটা করেই নিই। তো তার জন্য বাড়ির সবার জন্য দেখো শাশুড়ি মেয়ে আজকে সব রান্নাবান্না করেছে, আমি আজকে কিছুই করতে পারিনি। তো ভাবলাম তাহলে আজকে খিচুড়ি করে নিই, সব রকম মোটামুটি সবজি রয়েছে, সেগুলো দিয়ে সবজি দিয়ে একটা খিচুড়ি বানিয়ে নিই। আর দেখো বিন রয়েছে, তারপর মিষ্টি আলু, এমনি আলু সব দিয়ে তারপরে একটা খিচুড়ি বানিয়ে নিয়েছি। খিচুড়িটা মোটামুটি বাড়ির সবাই খায়, কিন্তু কী বলতো এটা পুরো নিরামিষ করবো তো, মানে মুগ ডাল দিয়ে করব। মুগ ডাল দিয়ে করলে সবারই গ্যাসের একটা সমস্যা হয়ে যায়। আমাদের বাড়িতে মুগ ডালটা বলতে গেলে খাওয়া হয়ই না। তো বললো শাশুড়ি মা অল্প করে খাবো, তো অল্প মানে খুব বেশি করে বানাবো না, তো অল্প করেই বানানো হবে। তো পুচকুর এতদিন ঠান্ডাটা লাগেনি, এতদিন প্রান্তিকার কাশি, আমার কাশি এই নিয়ে চলছিল। তো পুচকুর আবার একটু দেখছি নাকটা কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে weather টা এতটাই বাজে যে কি বলবো, হঠাৎ করে ঠান্ডা গরম, মানে এই weather এ মানে বাচ্চাদের যে কীভাবে রাখতে হচ্ছে, মানে বাচ্চাদের খুবই মানে ঠিক মতো রাখতে হচ্ছে এই weather এ। এক একজনের ঠিক হচ্ছে তো আরেকজনের হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। সবাই খুব ভালো থেকো, আর এই weather এ বাচ্চাদের খুবই সাবধানে রেখো। টাটা।